Good morning everyone, কেমন আছো সবাই? বৃষ্টি ঝরা একটা শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার উঠোনের কি অবস্থা, এক উঠোন জল ভর্তি হয়ে রয়েছে। আর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, একটা আম পড়েছে সেটা দেখার জন্য। তো এই দেখো, দেখতে পাচ্ছ আমটা?
দেখো আমের কি অবস্থা, কত বড় বড় আম। দেখি, এই দেখো কত বড় ডাল ভেঙে পড়েছে একটা গাছে। এই কর্নারে দেখতে পাচ্ছি আর একটা আম। আমার লঙ্কা গাছগুলোর কি অবস্থা, এই দেখো কত বড় বড় আম, হাতেও ধরে রাখতে পারছি না। এখানে আর একটা দেখতে পাচ্ছি। তো এতগুলো কি করে নেব বুঝতে পারছি না, তাহলে এটা এখানে রাখি, তারপর এটা নিতে হবে। এই দেখো বন্ধুরা, ধরে রাখতে পারছি না, দেখো কতগুলো আম, এত বড় আম একটা হাতের মধ্যে। মানে আমার গাছগুলোর পরিস্থিতি দেখছো, একদম উল্টে গেছে। আহারে, বেচারা লঙ্কা গাছগুলোকে কত যত্ন করে আমার বর লাগিয়েছিল, কি অবস্থা। আবার সোজা করে দাঁড় করাতে হবে, দেখো কি পরিস্থিতি। তো এই দেখো আমাদের গাছের আম ভীষণ বড় হয়, আরও বড় হয়। তো কি পরিস্থিতি দেখো, ফেটে গেছে। অনেক বড় গাছ তো, উঁচু থেকে পড়লে তো আর কিছু থাকে না না। তো এই দেখো তিনটে আম, এবছর একেবারেই আম হয়নি, তারপরেও কোথা থেকে এই আমগুলো পড়ছে ঠিক বুঝতে পারছি না, হয়তো গাছের এদিকে ওদিকে হয়েছিল। রান্না করব আজকে কি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হাঁড়িতে দেখতে পাচ্ছ এক হাঁড়ি গরম জল, আর এখানে শুধু কড়াইটা বসিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা অন করব।
বন্ধুরা তোমরা অনেকেই গেস করতে পারছো আজকে আমি কি রান্না করব। যেহেতু বৃষ্টি ভেজা একটা ওয়েদার, তারপর হাঁড়িতে এক হাঁড়ি গরম জল, আর এদিকে ভাজছি মুগের ডাল। তো তোমরা বুঝেই গেছো যে আজকে খিচুড়ি রান্না হতে চলেছে। আর এদিকে দেখো ঝোড়ো হাওয়া দিয়েই চলেছে, সারাটা দিন একভাবে এইরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। আর এদিকে আমার দেখতে দেখতেই মুগের ডালটা ভাজা হয়ে গেল, লাল লাল করে ভেজে নিয়ে সেটা আমি দিয়ে দিলাম সেই গরম জলের মধ্যে। আর ও বাবা, দেওয়ার সাথে সাথেই ছ্যাঁত করে একটা যে আওয়াজ হয় না, আমার ওটা বেশ মজা লাগে শুনতে। তো আমি একটু নাড়া দিয়ে ঢেকে দিলাম। আমি ডালটা কিছুক্ষণ পরে যখন ঢাকনা খুললাম দেখলাম ফুটে গেছে। তো অর্ধেক যখন ফুটে গেছে তখন আমি গোবিন্দভোগের চালটা দেবো। আর মুগের ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে উফ দারুণ কম্বিনেশন। ডালটা অর্ধেক সিদ্ধ হওয়ার পর গোবিন্দভোগের চালটা দিলে কি হয়, চালটা অতটা গলে যায় না। আর এদিকে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, আর তারপরে করলাম আলু ভাজা। আলু ভাজাটা এদিকে হতে থাক, ওদিকে আমার খিচুড়িটাও হতে থাকবে। আর এইদিকে দেখো একটু লবণ আর হলুদ দিয়ে আলু ভাজাটা একটু নাড়াচাড়া করে বসিয়ে রাখলাম। তারপর একটা লম্বা হাতার মধ্যে কতগুলো লঙ্কা কেটে নিয়েছি। তোমরা তো ভাবছো দিদির কি বাটির অভাব পড়েছে যে হাতার মধ্যে লঙ্কা নিয়েছে। সত্যি বলছি আজকে বৃষ্টির দিনে না বাসন মাজতে একদম ইচ্ছা করছে না, তাই ওই হাতা দিয়েই কাজ চালিয়ে দিলাম। তারপর একটু হাতার মধ্যে উষ্ণ উষ্ণ গরম জলে হলুদটা গুলে নিলাম, দিয়ে হলুদ দেবো, তার আগে লবণ দিলাম, দিয়ে তারপর সেই যে বাটি, এইখানেও আমার বাটি নেই দেখো, সেই হাতাতেই কাজ চালিয়ে দিচ্ছি আজকে। তো সেইটা দিয়ে নাড়াচাড়া করলাম, একটা দুর্দান্ত হলুদ হলুদ কালার এসছে আর টকবক টকবক করে ফুটছে। হ্যাঁ, তো দিয়ে খিচুড়িটা মোটামুটি হয়ে এসছে প্রায়, খালি ফোড়ন দেবো। আর এই যে আওয়াজটা না, সাউন্ডটা, উফ মারাত্মক লাগে আমার। তারপর কড়াইতে 4টে তেজপাতা দিলাম, 3-4টে শুকনো লঙ্কা দিলাম, তারপরে দেবো একটু আদা কুচি। আদা কুচিটা দেওয়ার পরে একটু সামান্য নাড়াচাড়া করে দেবো জিরে। এই গোটা জিরেটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। তারপরে আমি আবার সেই হাতায় করে নিয়ে চলে এসেছি আদা আর জিরে বাটা। সেই আদা জিরে বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে তারপর সেটা কড়াইয়ের মধ্যে নিয়ে একদম সোজা উল্টে দিলাম হাঁড়িতে। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ সুন্দর একটা কালার চলে আসলো। তারপর নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে ব্যাস আমার খিচুড়ি কমপ্লিট। এদিকে আমি রেডি করে নিলাম আমার ডিমের অমলেটের সব কিছু। এই ডিমের অমলেটটা আমার আর আমার বরের একসাথে জয়েন্ট করছি, স্বামী স্ত্রী বলে কথা, জয়েন্ট জয়েন্ট খাবো। তো একসাথে করে নিলাম ডিমের অমলেট, তারপর মাঝখান থেকে দুভাগ করে নিলাম। এবার হয়ে গেল আমার খাবার রেডি। বরের জন্য খাবার বাড়ছি, দু হাতা খিচুড়ি আর লঙ্কাগুলো ওর জন্যই দিয়েছি, কেন ও লঙ্কা খেতে ভীষণ ভালোবাসে। তারপর দিয়ে দিলাম আলু ভাজা ডিম অমলেট।
হ্যালো বন্ধুরা, দেখো যে ঝড় হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডার মধ্যে খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি কি দিয়ে খাই জানো? ডিমের মামলেট, তোমার আলু ভাজা, আবার দেখো মুড়ি, খিচুড়ি মুড়ি বলে এটাকে, জানো? খিচুড়ি মুড়ি, খিচুড়ি মুড়ি দিয়ে ইন্টারেস্টিং ফুল, খেতে ভালো লাগে, খাবে তোমরা। হ্যাঁ, তারপরে কেমন লাগে তোমরা কমেন্ট বক্সে জানাবা।
ভালো হয়েছে?
খুব ভালো, খুব ভালো, একটু লবণ কম হয়েছে।
খুব ভালো। লবণ কম হয়েছে? লবণ দিয়ে খাও, ওই তো নিয়েছো।
হুম হুম।
তো বন্ধুরা, বরকে খাবার বেড়ে দিলাম, ও খাওয়া শুরু করে দিল। আর আমরা বাঙালি, তাই বৃষ্টি হলে বাঙালি খিচুড়ি খাবে না তা তো হয় না, তাই আজকের দিনটা খিচুড়ি খেয়েই কাটিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের বাড়িতে কার কি রান্না হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের আর একটা এরকম নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো আর বৃষ্টি ভেজা ওয়েদারটা এনজয় করো। আজকের মতো টাটা।